থাকিতে থাকিতে তারা সন্ন্যাস পালন করতে পারতো না। তখন যুগ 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 ধরে মুনি ঋষিরা তপস্যা করত। তপস্যা করার ফলে তারা প্রাপ্তি হতো ব্রহ্মলোকে, প্রাপ্তি হতো গোলোকে, কিন্তু তাদেরকে সাধনা করতে হতো যুগ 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 ধরে। তখন আমার দয়াল হরি বলল যে গোবিন্দকে পাওয়ার জন্যে তাদেরকে বনবাস হতেই হবে, আর বনবাস হওয়ার পরে যুগ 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 সাধনা অর্জন করতে হবে, আর যুগ যুগ সাধনা অর্জন করার পরেও তারপর গোবিন্দকে পাওয়া যাবে। তো তখন বলল যে না, আমার এই ভক্তরা এত কষ্ট করতে পারবে না, গোবিন্দকে পাওয়ার জন্য তাদেরকে যুগ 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 ধরে সাধনা করতে হবে না, তাহলে তার জন্য ভিন্ন উপায় বের করতে হবে। তখন দ্বাপর যুগে যখন কৃষ্ণ প্রাপ্তি হলো না, তখন আমার দয়াল সৃষ্টি করলো কি ত্রেতা যুগ। ত্রেতা যুগে তখন আমার শ্রীহরি রূপ ধারণ করলো কৃষ্ণ রূপে, আর আমার লক্ষ্মী রানী আবির্ভাব হলো রাধারানী রূপে। যখন রাধারানী রূপে আবির্ভাব হলো আর কৃষ্ণ রূপে, তখন তাদেরকে হরে নাম কেবলম হরে নাম কেবলম হরে নাম কেবলম এই মন্ত্র জপ করার করো এবং সাধনা সিদ্ধি লাভ করার পরে গোবিন্দকে প্রাপ্তি হতে হবে। তখন রসে মজিয়া ছিল মন, কি করিব কিছু বুঝি না। তখন যখন লীলা সম্পূর্ণ হলো, তাতেও পাপের বিনাশ হলো না। তখন রাধারানী ও ভক্ত প্রভুকে বলল যে প্রভু, এইভাবে কি পাপের বিনাশ হবে? তোমার তো পাপ দিনে দিনে বাড়তেই আছে। তুমি সত্য থেকে ত্রেতাতে আসলা, ত্রেতা থেকে দ্বাপরে আসলা, এখন তুমি কি করবা? তোমার পাপ তো শেষ হলো না। কারণ তুমি যখন কংসকে বধ করলা, তখন কংস কিন্তু তোমাকে বলেছিল আমি যুগে যুগে আসব, অসুর রূপে তোমার শরণাপন্ন হব। তাহলে ওই তো বলেই দেহত্যাগ করলো যে আমি যুগে যুগে তোমার শরণাপন্ন হব। তার মানে এইরকম লীলা কি চলতেই থাকবে? তাহলে ভক্তরা কি তোমার চরণ সেবা করতে পারবে না? তখন গোবিন্দ বলল, না, আমাকে এবার একটা উপায় বার করতেই হবে। কারণ যুদ্ধ, দাঙ্গা, হাহাকার, মারামারি, রক্ত, খুন আর কত চলবে? তাহলে কি করা উচিত গোবিন্দ? তখন বলল, এর পরে যে